আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সরকারের ভেতরেই ভূত আছে বলছেন রিজভী। এদিকে বিএনপি একশো বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকাতে পারবে না বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জানাবো খুলনায় যুবলীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল, এনসিপির অফিস ভাঙচুর। যেখানেই আওয়ামী লীগ দেখবেন ধরে ধরে পুলিশের হাতে তুলে দেবেন বলছেন হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো তুরস্ক থেকে চিনি ও আমিরাত থেকে সয়াবিন তেল কিনবে সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের ভেতরেই ভূত আছে বলছেন রিজভী। অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরেই ভূত আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, সরকারের ভেতরেই ভূত আছে, এটা আমি নিশ্চিত। আমরা বারবার বলছি, কিন্তু দেখা গেছে সরকারের ভেতর থেকে আসল শত্রুপক্ষকে চিহ্নিত না করে বরং তারা বিএনপির বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র চালিয়ে গেছে। আমি সবার কথা বলছি না, তবে কিছু মানুষ এই চক্রান্তের অংশ। তিনি বলেন, দু কয়েকটি মিডিয়া নিষিদ্ধ ঘোষিত দলের কর্মসূচি ফলাও করে প্রচার করছে। এরা কারা? আমি সবার কথা বলছি না, কিন্তু যারা নিষিদ্ধ বা স্থগিত ঘোষিত দলের মানবতা বিরোধী হিংস্র ও প্রতিহিংসা পরায়ণ কর্মসূচি প্রচার করছেন তারা কি আইনের আওতায় আসতে পারে না? রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় আছে, যাকে সমস্ত গণতন্ত্রকামী দল সমর্থন করছে, অথচ নিষিদ্ধ ঘোষিত একটি দলের কর্মসূচি প্রচার করা হচ্ছে। এটা ফ্যাসিবাদী চক্রান্তের অংশ। এই চক্রান্তের নেটওয়ার্ক শুধু ফ্যাসিবাদীরাই করছে না, এর সঙ্গে আরও বিভিন্ন শক্তি জড়িত হয়েছে। আমাদের সবাইকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন বিলম্বিত করার কারণেই ওত পেতে থাকা পতিত স্বৈরাচার ও ফ্যাসিবাদের উত্থানের আওয়াজ আমরা পাচ্ছি। তাদের গলার আওয়াজ অডিও ভিডিও সহ বিভিন্ন মাধ্যমে আরও তীব্র ও হিংস্রভাবে শোনা যাচ্ছে। বলা যায় তেরো তারিখের লকডাউন। প্রশ্ন হচ্ছে কিসের লকডাউন, কার লকডাউন? পার্শ্ববর্তী দেশ থেকে কিংবা বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হচ্ছে। টাকার তো অভাব নেই তাদের। Bangladesh bank, Janata bank, Sonali bank, basic bank, Padma Setu, flyover সবখান থেকেই টাকা লুট করা হয়েছে। সেই টাকা দিয়ে বোমা বানানো বা গাড়িতে আগুন দেওয়া কঠিন কিছু নয়, তারা এইসব করছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এখানে দুইটি বিষয় স্পষ্ট হয়েছে। একটি হচ্ছে তাদের অমানবিক নিষ্ঠুরতার চেহারা, যা অনেক আগে থেকেই বিদ্যমান। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে তারা নিজেরাই বিভিন্ন সময় বাসে আগুন দিয়ে বিরোধী দলের ওপর দোষ চাপিয়েছেন। আমরা তখন বলেছিলাম এটা সরকার নিজেরাই করছে, এর প্রমাণ আমরা দিয়েছিলাম।
বিএনপি একশো বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকাতে পারবে না, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, জামায়াত সহ আট দল দাবি আদায় করেই ঘরে ফিরবে বলে আশা করি, আর গণভোট বাংলাদেশেই হবে। বিএনপি একশো বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকাতে পারবে না। বিএনপি চাঁদাবাজি ও মামলাবাজি করছে উল্লেখ করে তিনি আরও বলেন, শোনা যাচ্ছে আওয়ামী লীগের নাকি সব মামলা তুলে নেওয়া হবে। এক বছরের টাকার বিনিময়ে সব মামলা তুলে নেওয়া হয়েছে, সেটার স্বীকৃতি দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর বিএনপি এক বছরের সফলতা চাঁদাবাজি আর মামলাবাজি, এছাড়া আর কোনো সফলতা নেই বিএনপির। এই সফলতা নিয়ে জনগণের কাছে ভোট চাইবেন, সংস্কার চান জানিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, ফ্যাসিবাদ শাসন থেকে মুক্ত হওয়ার জন্য সংস্কার চেয়েছিলাম, কিন্তু একটি দল বেরিয়ে গেছে এই প্রক্রিয়া থেকে। দেশের একটা বড় জেনারেশন সংস্কার চায়, জনগণ ভোটাধিকারের প্রয়োগ করতে চায়, সেটাকে অবশ্যই সম্মান করতে হবে। সরকারের সমালোচনা করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এখন সবচেয়ে বড় সংকট রাষ্ট্র জনগণ থেকে সরকারের বিচ্ছিন্ন ও দূরত্ব। ইউনূস সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে একা চলা শুরু করেছে। পুলিশ দিয়ে পিটিয়েছে আন্দোলনকারী শিক্ষক, চিকিৎসক ও নার্সদের। এখন সবার একটাই প্রশ্ন, সংস্কারের প্রয়োজন আছে নাকি নাই? রাষ্ট্রের যে ফ্যাসিবাদী সিস্টেম, সেভাবে একটি দেশ চলতে পারে না। খুলনায় যুবলীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল, এনসিপির অফিস ভাঙচুর। খুলনা মহানগরীর পাওয়ার হাউস মোড় ও রূপসা বাইপাস সড়কে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও এর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ। মঙ্গলবার রাতে ওই এলাকায় একটি ঝটিকা মিছিল করে সংগঠন দুটির নেতাকর্মীরা। এই সময় পুলিশ পাঁচজনকে আটক করেছে। তাছাড়া মঙ্গলবার গভীর রাতে এনসিপি খুলনা মহানগর ও জেলা কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। তবে বুধবার বিকাল পাঁচটা পর্যন্ত এনসিপির কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় মামলা হয়নি বলে জানিয়েছেন সোনাডাঙ্গা থানার ওসি কবির হোসেন। এনসিপির নেতাকর্মীরা জানিয়েছেন, এই ঘটনায় মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, নগরীর রূপসা বাইপাস সড়কের হাবিবুনিয়া টেক্সটাইল মিলের পাশে মঙ্গলবার রাত আটটার দিকে যুবলীগের চল্লিশ থেকে পঞ্চাশ জন কর্মী ঝটিকা মিছিল বের করে। খবর পেয়ে ঘটনাস্থলে তাৎক্ষণিকভাবে পুলিশ পৌঁছালে তারা পালিয়ে যায়। পরে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা সেখানে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সভা করে। একই সময়ে নগরীর পাওয়ার হাউস মোড়ে ছাত্রলীগের কয়েকজন ঝটিকা মিছিল বের করেন। খবর পেয়ে সদর ও সোনাডাঙ্গা সোনাডাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে গেলে তারা পালিয়ে যায়। পুলিশ উক্ত ঘটনায় পাঁচজনকে আটক করেছেন। এদিকে কেএমপির উপ পুলিশ কমিশনার সুদর্শন কুমার রায় বলেছেন, মিছিল করার ঘটনায় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের পাঁচজনকে আটক করা হয়েছে।
যেখানেই আওয়ামী লীগ দেখবেন ধরে ধরে পুলিশের হাতে তুলে দেবেন, বলছেন হাসনাত আবদুল্লাহ। ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করায় সবার প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এনসিপির নেতা কর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, যেখানেই আওয়ামী লীগ দেখবেন, আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখবেন বা জনগণের ক্ষতি করার পরিকল্পনা দেখবেন, তাদের ধরে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, আপনাদের ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে। আমাদের বিভাজনকে পুঁজি বানিয়ে আওয়ামী লীগ যেন পুনর্বাসিত না হতে পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগের বিচার হতে হবে, হাসিনার বিচার হতে হবে, দুই হাজার শহীদের হত্যার বিচার হতে হবে। এর আগে যারা আওয়ামী লীগকে কোনো ধরনের নর্মালাইজ করার চেষ্টা করেছে তাদের জনগণ প্রতিরোধ করবে। কেউ গাড়িতে আগুন দিলে তাকেই আগুনে পুড়িয়ে দিতে হবে। শেখ হাসিনা দুই হাজার তেইশ সালের তেরোই নভেম্বর এই কথা বলেছিলেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, এখন যারা জীবন সম্পদ বাস ও রিকশায় আগুন দিতে আসবে হাসিনার নির্দেশনা সবাই অনুসরণ করবেন। হাসনাত আবদুল্লাহ বলেন, গত তিন দিন ধরে দেখলাম বাংলাদেশের বুদ্ধিজীবীরা ঘুমিয়ে পড়েছে। আওয়ামী লীগের আগুন সন্ত্রাস নিয়ে তাদের দেড় হাত লম্বা কোনো কলম নেই। তারা ইন্ডিয়ার এম্বাসি থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের গুম খুন নিপীড়নের পক্ষে কথা গড় দেড় দশক ধরে টক শোতে বৈধতা উৎপাদন করছে। এদের ট্যাক্স ফাইল টান দিতে হবে। আমাদের কাছে খবর আছে ভারতীয় এম্বাসি কাদের কাদের সঙ্গে বসে, কোন এজেন্ডাদের সঙ্গে বসে আমরা জানি। আপনারা গণবিরোধী অবস্থান নেবেন না। শেখ হাসিনার বিচার অবশ্যই হতে হবে। দুনিয়ার কোনো শক্তি ভারতে বসে হাসিনার বিচার আটকাতে পারবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।